সালাম আলাইকুম শিক্ষার্থীরা, ঢাকা বিজ্ঞান ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থীদের নিয়ে যত দুঃসংবাদ। আজকের ভিডিওতে থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষা নিয়ে একটি নিউজ পাবলিশ হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। এটি একটি নিউজ পাবলিশ করেছে, যা এটি সবচেয়ে বাংলাদেশের মাঝে বড় একটি গণমাধ্যম বা নিউজ পেপার। এখানে বিস্তারিত জানতে তো চলো ভিডিওটা শুরু করা যায়। আজকের এই ভিডিওতে কেন থাকছে, কিভাবে কিভাবে কি সমাধান সবকিছু আলোচনা করব। তো চলো শুরু করি। একই দিনে একাধিক ভর্তি পরীক্ষা বিভাগের শিক্ষার্থীরা, একই দিনে মানে তোমাদের যে পরীক্ষার কথা হওয়া ছিল এটি বিভাগের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান অনুষদের স্থগিত ভর্তি পরীক্ষা সাতাইশ ডিসেম্বর নেওয়ার সিদ্ধান্ত ঘিরে ভর্তি কিছু ভর্তিচ্ছু শিক্ষার্থীদের মধ্যে তীব্র উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে। কারণ কারণে একই দিনে দেশের আরেকটি শীর্ষ প্রতিষ্ঠান Military Institute of Science and Technology এমআইএসটির ভর্তি পরীক্ষাও পুনর্নির্ধারিত রয়েছে। এমআইএসটির ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী সাতাশে ডিসেম্বর সকাল দশটা থেকে একটা পর্যন্ত ইঞ্জিনিয়ারিং বিভাগে বিভাগের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। পাশাপাশি একই দিনে বেলা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আর্কিটেকচার বিভাগে ব্যবহারিক ব্যবহারিক পরীক্ষা সময়সূচি নির্ধারিত ছিল। তবে তেইশে ডিসেম্বর প্রকাশিত বিজ্ঞপ্তিতে এমআইএসটি জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে কেবল স্থাপত্য বিভাগের দ্বিতীয় পর্বের ব্যবহারিক পরীক্ষা সাতাশে ডিসেম্বর পরিবর্তে আঠাশে ডিসেম্বর বেলা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত স্থানান্তর হয়েছিল। যে আমি গত ভিডিওর মধ্যে বলেছিলাম যে তোমাদের পরীক্ষা পিছাবে, এখানে সবকিছু ডিটেল বলে দিয়েছিলাম, কিন্তু সাতাশে হচ্ছে না, আবার আঠাশে ডিসেম্বর বেলা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত স্থানান্তর হয়েছে। ইঞ্জিনিয়ারিং এবং স্থাপত্য বিভাগের প্রথম পর্বের লিখিত পরীক্ষা আগের সিদ্ধান্ত অনুযায়ী সাতাশে ডিসেম্বর সকালে অনুষ্ঠিত হবে। এদিকে আঠাশে ডিসেম্বর জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় এ ইউনিটে গাণিতিক ও পদার্থ অনুষদ এবং ইনস্টিটিউট অব ইনফরমেশন টেকনোলজি ভর্তি পরীক্ষা চারটি শিফটে সকাল দশটা থেকে সকাল দশটা পঁচিশ মিনিট থেকে বেলা দুইটা পঞ্চাশ মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার ঘোষণা রয়েছে। ফলে টানা দুই দিনে একাধিক গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষা সূচি একে অন্যের সঙ্গে সাংঘর্ষিক হয়ে পড়ছে। ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের বলেছেন যে রাজধানী, এগুলো সব কিছু আপনারা পড়ে নেবেন। এরপরে যে আনুমানিক চোদ্দ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে একই দিনে ধারাবাহিক সময় সাপেক্ষ একাধিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ, যে এখানে বলা হয়েছে আনুমানিক চোদ্দ কিলোমিটার দূরত্বের কারণে একাধিক একই দিনে যে ভর্তি পরীক্ষা এটি যে সমস্যা দেখা দিয়েছে, যে বাংলাদেশের পরিস্থিতি তো অনেক খারাপ, যে এটি নিয়ে আরেকটি গুঞ্জন ছড়াচ্ছে। এখানে সব কিছু বলে দেওয়া আছে। বিশে ডিসেম্বর পরীক্ষা স্থগিত, এটি আপনারা সবাই পড়ে নেবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজকে এই ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।